আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শর্টকাটে করে রান্না করে নিলাম ডিমের ভুনা। এর জন্য প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ডিমগুলো কড়ার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে দিয়ে ডিমগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। শর্টকাট করে যত সহজে রান্না করা যায় ঠিক ততটা সহজ করে চেষ্টা করেছি ডিমটা ভুনা করার জন্য। প্রথমে ডিমগুলি ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে লাল লাল করে ডিমগুলি নামিয়ে নেব। এভাবে করে নামিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি পাশে। এরপরে সেই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। আদা বাটা বেশি দিলে নাকি ডিম ভুনা তিতো হয়, এর জন্য আমি আদা বাটাটা একটু কম দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ডিমগুলি। ডিমগুলি দিয়ে আবারও মশলার সাথে ভালো করে মাখাচাখা করে নেব। তারপর এর মধ্যে একটুখানি পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে পানির সাথে ডিমটা কিছুক্ষণ কষিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে আসবে তখনই আমার ডিম ভুনাটা হয়ে যাবে। এই যে দেখেন তেলটা কি সুন্দর করে উপরে চলে আসছে, এখনই নামিয়ে নেব। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thank you for watching my video.